আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। একুশ দিনে কোরআন শিক্ষার লক্ষ্যে আবারও নতুন করে এক থেকে একুশটি ক্লাসের মাধ্যমে এই নাদিয়াতুল কোরআন প্রকাশনীর লাল কায়দাটি শেষ হবে ইনশাআল্লাহ। আপনারা যারা আবার শুরু থেকে কোরআন শরীফ শিখতে চান, যাদের পড়া সহি নেই, যারা কোরআন শরীফ পারেন না অথবা কায়দাও পড়তে পারেন না, সকলকেই ছোট থেকে বড়, বড় থেকে ছোট সকল বয়সের শিক্ষার্থীদেরকে কোরআন শরীফ শেখানোর লক্ষ্যে আপনার বাড়ির পাশে লাইব্রেরি থেকেই নাদিয়াতুল কোরআন প্রকাশন এই লাল কায়দাটি আপনি বাজারে গেলেই আপনি পেয়ে যাবেন, যে কোনো দোকানে, বইয়ের যে কোনো দোকানে গেলে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র এই লাল কায়দাটি নিয়ে এসে আমার প্রত্যেকটি ক্লাস দেখে দেখে আপনারা ঘরে বসেই, আপনি আপনার কর্মস্থল যেখানে সেখানে বসেই সহজেই চাইলেই আপনি খুব সহজে একবারে ধরে ধরে আপনাকে শেখানো হবে ইনশাআল্লাহ। আপনি সহজেই কোরআন শরীফ শিখতে পারবেন শুধুমাত্র একুশটি ক্লাসের মাধ্যমে। একুশ দিনে একুশটি ক্লাস দেওয়া হবে, একুশ দিনে একুশটি ক্লাস দেওয়া হবে, ধারাবাহিকভাবে একটির পর একটি আপনি ক্লাস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ধারাবাহিকভাবে একুশটি ক্লাস দেওয়া হবে। একুশটি ক্লাস যদি আপনি দেখেন অবশ্যই অবশ্যই আপনি কোরআন শরীফ শিখতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আজকের প্রথম ক্লাস পর্ব ওয়ান, অর্থাৎ এক নম্বর ক্লাস আজকে আমি দিব খুব সহজেই আরবি হরফ শিক্ষা। অতি সহজেই আপনারা আরবি হরফ শিখতে পারবেন ইনশাআল্লাহ। আপনি আপনারা যে যেখান থেকে, দেশ অথবা প্রবাস থেকে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আলহামদুলিল্লাহ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলার দরবারে আশা রাখি আমরা সকলেই কোরআন শরীফ শিখতে পারবো ইনশাআল্লাহ। সবাই বলে আমিন এবং কমেন্টেও আমিন লিখে যাবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা প্রথম ক্লাসটি শুরু করে দিই ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে হচ্ছে উপর থেকে যে লম্বা টান, এটা হলো আলিফ, আলিফ, আলিফ। বা, দেখুন টেকনিক, এই বা তা সা লিখতে একই রকম, কিন্তু নিচে এক নোক্তা দিছে বা হয়েছে, উপরে দুই নোক্তা তা, উপরে তিন নোক্তা সা, কিন্তু আলিফ বা তা সা দেখতে এক রকম। শুধু আমাদেরকে শিখতে হবে বা নিচে এক নোক্তা দিলে বা, নিচে এক নোক্তা দিলে বা, বার নিচে এক নোক্তা, তার উপরে দুই নোক্তা, উপরে দুই নোক্তা থাকলে কি হবে তা, তার উপরে দুই নোক্তা, তা তা।
সার উপরে তিন নোক্তা। এই নোক্তা দেখে দেখে আমাদেরকে চিনে ফেলতে হবে। নিচে এক নোক্তা থাকলে বা, উপরে দুই নোক্তা থাকলে তা, উপরে তিন নোক্তা থাকলে সা। আশা করি আপনারা সহজেই শিখেছেন ইনশাআল্লাহ, অনেকেই পারেন। বা বা, তা তা, সা সা। এবার তিনটা হরফ একসাথে শিখবেন, বা তা সা, বা তা সা, বারবার বলে বলে শিখে ফেলবেন ইনশাআল্লাহ। জিম জিম, হা খ। দেখেন জিম হা খ একই রকম, সেম লিখতে এবং দেখতে একই রকম। জিমের নিচে এক নোক্তা থাকলে জিম হবে, নোক্তা না থাকলে হা হবে, উপরে এক নোক্তা থাকলে খ হবে। জিম হা খ, জিম হা খ, আমরা বারবার বলে বলে শিখে ফেলবো ইনশাল্লাহ। জিম হা খ। দাল জাল, দাল আর জাল দেখেন একই রকম, শুধু উপরে এক নোক্তা জাল। দাল জাল, দাল জাল, বারবার বলে বলে আমরা শিখব। র ঝা, র ঝা, দেখতে একই রকম, শুধু নোক্তার পরিবর্তন। আমরা উপরে এক নোক্তা থাকলে যা হবে। র ঝা, র ঝা। সিন শিন, সিন শিন। দেখেন সিন আর শিন একই রকম, উপরে তিন নোক্তা থাকলে শিন। শুধু এই মনে রাখতে হবে এক দাঁত, দুই দাঁত, তিন দাঁত। দেখুন এক দাঁত, দুই দাঁত, তিন দাঁত, এটা সিন। এক দাঁত, দুই দাঁত, তিন দাঁত, তিন দাঁতের উপরে তিন নোক্তা থাকলে শিন হবে। আর এটা সা, এক দাঁত, এটা হলো প্রথমে দেখুন একটা দাঁত, এক দাঁতের উপরে তিন নোক্তা হলে সা হবে, আর তিন দাঁতের উপরে তিন নোক্তা হলে শিন হবে। এই বিষয়টা আরও দ্বিতীয় ক্লাসে আমি সহজে আপনাদেরকে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ, যখন আমরা এই পৃষ্ঠার ক্লাসটি করব আগামীকাল। আল্লাহ তাআলার কাছে আশা রাখি ইনশাআল্লাহ সহজে বুঝ আপনাদের সকলকে আমি সহজে বুঝাই দিব ইনশাআল্লাহ। সিন শিন, সিন শিন মুখস্থ করে নেবেন। সদ দত, সদ আর দত দেখতে একই রকম, উপরে এক নোক্তা হলে দদ হবে। সদ দত, সদ দত। ত জ, ত জ, লিখতে এবং দেখতে একই রকম, উপরে এক নোক্তা হলে জ হবে। ত জ, ত জ। আইন গইন দেখতে একই রকম, উপরে এক নোক্তা হলে গইন হবে। আইন গইন, আইন গইন। ফা আর কফ দেখেন দেখতে একই রকম, উপরে শুধু এক নোক্তা হলে ফা হবে গুল মাথার উপরে। দেখুন এখানে একটা গুল মাথা রয়েছে ফা, কফের উপরেও গুল মাথা রয়েছে। এই গুলমাতার উপরে এক নোক্তা হলে ফা হবে, আর গুলমাতার উপরে দুই নোক্তা হলে কফ হবে। এই বিষয়টা খুব খেয়াল করবো আমরা। ফা কফ, ফা কফ বারবার বলে বলে আমরা মুখস্থ করে নেব ইনশাআল্লাহ। কাফ লাম, কাফ লাম, কাফ লাম।
মিম নুন। আমাদের অনেকের বাচ্চাদের নাম আছে মিম। এই মিম মনে রাখবেন সবাই, মিম মিম নুন নুন। আমরা যে খাবার খাই আমরা অনেকেই বলি লবণ, লবণ তো বলতেই হবে লবণ, কিন্তু আপনি একটা আরবি হরফ শিখতে পারেন এবং দশটা নেকি আল্লাহ তাআলার কাছ থেকে নিতে পারেন যদি নুন বলেন, এই নিয়তে যে নুন আরবি হরফের নিয়তে যদি বলেন নুন, তাহলে দশটা নেকি, দশ নেকি পেয়ে যাবেন আল্লাহর পক্ষ থেকে ইনশাআল্লাহ। তাহলে লবণ না বলে সবাই কি বলবেন? নুন। তাহলে নুন চিনে ফেলবেন, মাঝখানে এক নোক্তা, নুন নুন নুন, মিম নুন মিম নুন, ওয়াও হা ওয়াও হা, হামজা হামজা, ইয়া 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 ইয়া। আশা করি আপনারা সকলে শিখেছেন প্রথম ক্লাসটি। অবশ্যই অবশ্যই আপনারা সময় নষ্ট না করে শিখে ফেলবেন। প্রত্যেক দিনের ক্লাসে যে ভিডিও দেওয়া হবে, প্রত্যেক দিন একুশ দিনে একুশটি ক্লাস দেওয়া হবে, অবশ্যই ইনশাআল্লাহ একুশ দিনে আপনারা কোরআন শরীফ শিখতে পারবেন ইনশাআল্লাহ। তারপরেও কেউ যদি আমার আমার কাছ থেকে পার্সোনালভাবে কোরআন শরীফ শিখতে চান, তাহলে আপনি কমেন্ট করে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। দেশ অথবা প্রবেশ থেকে প্রবাস থেকে যেখান থেকে আপনি শিখতে চান আপনাকে পার্সোনালভাবে কোরআন শরীফ শেখানো হবে ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওটি সর্ব জায়গায় শেয়ার করে দিবেন, সকল ইমানদার মুসলমান ভাই বোন যেন ভিডিওটি দেখে কোরআন শরীফ শিখতে পারে। এবং সকলে কমেন্ট করে জানাবেন আপনারা কোন জায়গা থেকে, আপনার নাম কি, আপনি শিখতেছেন এই বিষয়টা, অথবা সহজে আরও কিভাবে সহজে শেখানো যায় সেই পরামর্শ আপনারা সকলেই দিবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর সকলের সুস্বাস্থ্য কল্যাণ মঙ্গল চেয়ে আজকে প্রথম ভিডিওটি শেষ করলাম, প্রথম ক্লাসটি শেষ করলাম। আগামীকাল আবার দ্বিতীয় ক্লাস দেওয়া হবে, দ্বিতীয় ক্লাসে আমরা সবাই দ্বিতীয় ক্লাসটি দেখব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।